আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে তোমাদেরকে শেখাবো ষষ্ঠ শ্রেণীর অনুশীলনী এক পয়েন্ট একের পাঁচ নম্বর অঙ্ক। একই অঙ্ক মাত্র একবার ব্যবহার করে সাত অঙ্কের বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যা গঠন করো। কিভাবে এই পাঁচ নম্বর অঙ্কটা আমরা করব তোমাদেরকে শেখাবো। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা প্রথমে তো দেখো যে ক নম্বরে আছে চার কমা পাঁচ কমা এক কমা দুই কমা আট কমা নয় কমা তিন, যে একই অঙ্ক মাত্র একবার ব্যবহার করতে হবে এবং সাত অঙ্কের বৃহত্তম এবং ক্ষুদ্রতম সংখ্যা গঠন করতে হবে। যেহেতু আমাদের সাত অঙ্কের বৃহত্তম এবং ক্ষুদ্রতম সংখ্যা গঠন করতে হবে, তাহলে আমাদের ক নম্বরে সাতটা অঙ্ক আছে। তাহলে বৃহত্তম সংখ্যা যদি আমরা গঠন করি তাহলে আমরা বুঝতে পারছি যে এখানে সবচেয়ে বড় যে সংখ্যাটা সেই সংখ্যাটা আমাদের লিখতে হবে। তাহলে আমরা লিখব প্রথমত নয়, তারপরে নয়ের পরে আমাদের সবচেয়ে বড় সংখ্যা কোনটা আছে আট, তারপরে বড় সংখ্যা কত আছে পাঁচ, তারপরে বড় সংখ্যা আছে আমাদের চার, তারপরে বড় সংখ্যা আছে তিন, তারপরে বড় সংখ্যা আছে দুই, তারপরে আছে এক। অর্থাৎ নয় আট পাঁচ চার তিন দুই এক। এইভাবে আমরা নয় অঙ্কের সাত অঙ্কের বৃহত্তম সংখ্যা গঠন করলাম। অনুরূপভাবে সাত অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা আমরা কিভাবে গঠন করব, ঠিক এই সংখ্যাকে পিছন থেকে উল্টে দিলেই হয়ে যাবে। অর্থাৎ এক দুই তিন চার পাঁচ আট নয়। তাহলে আমাদের সাত অঙ্কের বৃহত্তম সংখ্যার উত্তর উপরেরটা আর নিচেটা সাত অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যার উত্তর। খ নম্বর আমরা অঙ্কটা করব অনুরূপভাবে। তাহলে সাত অঙ্কের আমাদের বৃহত্তম সংখ্যা নির্ণয় করতে হবে চার শূন্য পাঁচ তিন নয় আট সাত এই অঙ্কের। তাহলে এর মধ্যে সবচেয়ে বৃহত্তম সংখ্যা কোনটা রয়েছে নয়, তাহলে আমাদের নয় লিখতে হবে, তারপরে আমাদের আট লিখতে হবে, তারপর আমাদের সাত লিখতে হবে। আস্তে আস্তে বড় সংখ্যা থেকে আমরা নিচের দিকে যাচ্ছি। তারপরে পাঁচ লিখতে হবে, তারপর চার, তারপরে কত আছে তিন, তারপর শূন্য। অনুরূপভাবে এই খ নম্বর অঙ্কের আমরা যদি ক্ষুদ্রতম সংখ্যা তৈরি করতে চাই তাহলে মনে হচ্ছে যে পেছন থেকে তাহলে আমরা আসব, কিন্তু পেছনের ছোট্ট সংখ্যা হিসেবে শূন্য আসে, শূন্যকে প্রথমে আমরা লিখতে পারবো না, প্রথমে আমাদের লিখতে হবে তিন।
তারপরে শূন্য ব্যবহার করব, তারপরে চার, তারপরে পাঁচ, তারপরে সাত, আট, তারপরে নয়। অর্থাৎ ক্ষুদ্রতম সংখ্যা তৈরি করার ক্ষেত্রে প্রথমত আমরা শূন্য ব্যবহার করব না, সেক্ষেত্রে আমাদের প্রথমত তিন ব্যবহার করতে হবে। সুপ্রিয় শিক্ষার্থীরা, এই বিষয়টা খুবই গুরুত্বের সাথে তোমাদেরকে মনে রাখতে হবে। অনুরূপভাবে আমরা ছয় নম্বর অঙ্কটা করব। ছয় নম্বর অঙ্ক রয়েছে সাত অঙ্ক বিশিষ্ট কোনো বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যার প্রথমে সাত এবং শেষে ছয় আছে। তার মানে আমাদের অঙ্ক সাতটাই হতে হবে, এখানে বেশি হওয়া যাবে না। বৃহত্তম সংখ্যা, তাহলে আমাদের সাত অঙ্কের বৃহত্তম সংখ্যা কি? সাতটা নয়। তোমরা সকলেই জানো যে সাত অঙ্কের বৃহত্তম সংখ্যা হলো সাতটা নয়। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত। কেননা আমাদের বলছে সাত অঙ্কের, তাহলে আমাদের সাতটা নয় হয়েছে। এবং আমাদের প্রথমে বলছে সাত হবে, তার মানে এই প্রথম সংখ্যাটা সাত অঙ্কে হবে, কিন্তু এই প্রথমে এই সংখ্যাটা নয় থাকা যাবে না, প্রথম সংখ্যাটা আমাদের সাত হবে। এবং বলছে শেষে কত হবে? ছয় হবে। তার মানে শেষের যে সংখ্যাটা, এই যে নয় আছে, এইখানে আমাদের ছয় হবে, আর বাকি ভিতরে যে সংখ্যাগুলো, এই সংখ্যাগুলো নয় হবে। অর্থাৎ বাকি যে সংখ্যাগুলো আছে সেই সংখ্যাগুলো অবশ্যই নয় হবে। অর্থাৎ আমাদের সাত অঙ্কই হয়ে গেল, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, সাত অঙ্কই হলো। অনুরূপভাবে যে আমাদের ক্ষুদ্রতম সংখ্যা যদি গঠন করতে হয়, সেই ক্ষেত্রেও আমাদের যে কাজটি করতে হবে, যে সাত অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যার নিয়ম কি, যে একটা এক লিখে ছয়টা শূন্য, এই ছয়টা শূন্য, অর্থাৎ এটা হলো আমাদের সাত অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা। এখন আমাদের বলছে সাত অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যার ক্ষেত্রেই প্রথমে সাত এবং শেষে ছয় আছে, তার মানে এই প্রথমে যে এক আছে সেখানে আমাদের কত লিখতে হবে? সাত লিখতে হবে, এবং শেষে আমাদের কত লিখতে হবে? ছয় লিখতে হবে। আর বাকি মাঝে যে শূন্যগুলো আছে সেই শূন্যগুলো আমাদের লিখে দিতে হবে, যে বাকি যে শূন্যগুলো আছে। তাহলে এখানে দেখো আমরা সাত অঙ্ক বিশিষ্ট ক্ষুদ্রতম সংখ্যা তৈরি করতে পেরেছি, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা খুবই সহজে শিখতে পেরেছ। আমরা সাত নম্বর অঙ্কটা করব। সাত নম্বর অঙ্কে বলেছ সাত তিন চার পাঁচ পাঁচ, অর্থাৎ তিয়াত্তর হাজার চারশো পঞ্চান্ন এর অঙ্কগুলোকে বিপরীতভাবে সাজালে যে সংখ্যা হয় তা কথায় প্রকাশ করো। বিপরীতভাবে সাজালে তার মানে পিছন থেকে আমাদের সাজাইতে হবে। পাঁচ লিখব, সাত নম্বর অঙ্কটা, তাহলে আমরা লিখব পাঁচ, পিছন থেকে আবারও পাঁচ, তারপরে আবার লিখব চার, তারপরে লিখব তিন, তারপরে লিখব সাত। খুবই মজা। এখন এই কথাটা বলছে কথায় প্রকাশ করতে হবে, তার মানে এখন আমরা যদি একক, দশক, শতক পিছন থেকে যদি আমরা তিন ঘরে এসে তারপরে কমা দিই, এখন দেখতে পেলাম যে পঞ্চান্ন হাজার চারশত সাঁইত্রিশ। তাহলে আমাদের কথায় লিখতে হবে, কথায় আমরা লিখব পঞ্চান্ন হাজার পঞ্চান্ন হাজার চারশত।